বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা চলো আজকে কিন্তু আমি এই সুন্দর কিউট হাতার ডিজাইনটা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো চলো তোমরা কিন্তু ঝটপট এই ডিজাইনটা শিখে নাও। তো এটা কিন্তু আমার একটা ভীষণ প্রিয় হাতার ডিজাইন। তো তোমাদেরকে আজকে আমি পুরোটাই একদম সহজভাবে শিখিয়ে দেব, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো ফার্স্টেই কিন্তু আমি একটা হাতার কাটিং করে নিয়েছি। তো এটা কিভাবে কাটিং করেছি, একদম নর্মাল যেরকম হাতার কাটিং হয় ওই রকমই কাটিং হয়েছে, কিন্তু আমি তোমাদের মাপটা একটু বলে দিচ্ছি। দেখো এই লম্বায় কিন্তু আমি কুড়ি ইঞ্চি রেখেছি। তো তোমাদের কিন্তু যার যতটা হাতের বের হবে ঠিক তার কিন্তু ডবল তোমাকে এখানে কিন্তু মাপটা বার করতে হবে। তো আমি কিন্তু সেই মাপ অনুযায়ী কেটে নিয়েছি। তো শুধুমাত্র তোমরা নর্মালভাবেই হাতার কাটিংটা করবে, মানে লম্বাটা বাড়িয়ে নেবে, আর কিছু নয়। একদম সিম্পলভাবেই তোমাদেরকে এটা আমি আজকে শিখিয়ে দেব।
দেখো আমি এই রকম লম্বা লম্বা করে কিন্তু পাইপিং কেটে নিয়েছি। নেওয়ার পরে এই সোজা রেখে দেখো সোজা দিকে রাখবো, রেখে কিন্তু একটা নর্মালি আগে উপর দিয়ে সেলাই দিয়ে নেব। এবার কি করতে হবে দেখো, এবার এই যে এই পট্টিটা কিন্তু ভিতরের দিকে নিয়ে যেতে হবে। তো হালকা করে একটু দেখো বার করে রাখবো। তো হালকা করে বার করে এইবার দেখো হাতের সাহায্যে আমি কিন্তু ভিতরের দিকে পট্টিটা সেট আপ করে দিচ্ছি। তো পুরোটাই আমি এইভাবে করেই কিন্তু করে নেব। কিন্তু উপরের দিক দিয়ে দেখো একটা নর্মালি সেলাই দিয়ে নেব, তাহলে এটা সেটিং হয়ে গেল। তো কত সুন্দরভাবে কিন্তু এই পাইপিংগুলো জোড়া যায় আর নর্মালি কিন্তু দেখতে ভীষণ ভীষণ সুন্দর আসে। তো তোমাদেরকে আমি এটাও দেখিয়ে দিলাম।
এবার দেখো এবার কিন্তু সামনে থেকে চার ইঞ্চি মতো ছেড়ে রাখছি, রেখে দেখো প্রত্যেকটা আমি কিন্তু জায়গায় একটা করে মার্কিং করব। তো এটা হাফ ইঞ্চি গ্যাপ রাখবো। তো হাফ ইঞ্চি গ্যাপ রেখে দেখো আমি কিন্তু সমানভাবে পুরো হাতায় কিন্তু মার্কিংগুলো করব। তো ওই দিকেও কিন্তু সেম আমি চার ইঞ্চি ছেড়ে রাখবো।
তো এই মার্কিংগুলোতেই আমাকে ডিজাইনটা তৈরি করতে হবে। তো এবার কি করতে হবে দেখো, এখানে কিন্তু আমি এই রকম সাদা মতি নিয়ে নিয়েছি। তো এই মতিগুলো কিভাবে সেট করব না দেখো, ছুঁচ সুতো দিয়ে কিন্তু সেলাই করব। তো যেখান থেকে আমি মার্কিং করেছিলাম ঠিক ওইখান থেকেই দেখো একটা করে পুঁথি নেব আর এই পয়েন্টের ভিতরে গেঁথে দেব। তো একটা জিনিস ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পুঁথি কিন্তু এইভাবে গেঁথে নেওয়ার সময় দেখো আমি কিন্তু সুতোটা টেনে একে কিন্তু দেখো একটু ভাঁজ করে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমাকে জুড়তে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো চলো এবার আমি তোমাদের পুরো পুঁথিগুলো সেট করে ডিজাইনটা কেমন হয়েছে সেটা শেয়ার করছি। এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা কিন্তু সুতোটা মোটা সুতো নেবে। যদি তোমাদের কাছে উল থাকে তাহলে কিন্তু সেম এই কালারের উল নিয়ে নেবে, তাহলে ভীষণ ভালো হবে। আর যদি উল না থাকে তাহলে কিন্তু রিলের সুতো হলে চার থেকে পাঁচ হারা করে তোমরা ওটা জড়িয়ে নেবে, না হলে কিন্তু সরু সুতো দিলে ছিঁড়ে যাবে, তাই আমি তোমাদের বলে দিলাম। তো এবার দেখো আমার হাতার ডিজাইনটা ঠিক এইরকম এসেছে। দেখো সিম্পলের ওপর কত সুন্দর লাগছে, একটা সুন্দরভাবে হাতার ডিজাইন তৈরি হয়ে গেল। তো তোমাদেরকে আমি একদম সহজভাবেই আজকে এটা শেয়ার করলাম। তো এবার তোমাদেরকে আমি আরও একটা জিনিস বলে দিচ্ছি। দেখো হাতাটা যখন আমি জুড়েছি, এই যে এই উপরের দিকটা খেয়াল করো, কিচ্ছু না, শুধুমাত্র আমি উপরের দিকে কুচি জুড়ে দেবো। তো দেখো আমি হালকা করে সুন্দর করে ছোট ছোট করে কুচিগুলো জুড়ে দিয়েছি, তাহলে কিন্তু হাতাটা ভীষণ ভীষণ সুন্দর একটা ডিজাইনের শেপ চলে আসবে। তো এইভাবে করে আমি কিন্তু হাতাটা জুড়ে নিয়েছিলাম। আজকে আমি খুব সহজভাবেই এটা দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলে আসবো এইরকম আরও অনেক ডিজাইনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো পুরনো নতুন বন্ধু সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।